নেতাকর্মী ও সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো এলাকা পরিণত হয় উৎসবের আমেজে। উপস্থিতি ছিল সর্বস্তরের জনগণ, দলীয় নেতাকর্মী, যুবদল, ছাত্রদল ও অঙ্গসহযোগী সংগঠনের সদস্যরা। ৬ নভেম্বর বিএনপির দলীয় প্রার্থীর এই শোভাযাত্রা প্রমাণ করে ফুলবাড়িয়ার জনগণ পরিবর্তন চায় এবং গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে আখতারুল আলম ফারুকের নেতৃত্বে ঐক্যবদ্ধ। ধানের শীষ মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক বলেন, জনগণের অধিকার ফিরিয়ে আনা, সুশাসন প্রতিষ্ঠা করা এবং ফুলবাড়িয়াকে একটি উন্নত ও সমৃদ্ধ উপজেলা হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। জনতার এই ঢল শুধু একটি মিছিল নয়, এটি ফুলবাড়িয়ার জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ এবং ধানের শীষের পক্ষে দৃঢ় অঙ্গীকার। ইনশাআল্লাহ বিজয়ের হাসি ফুলবাড়িয়ার মানুষের মুখে ফুটবেই, এমন আশা করছেন তিনি। মোটরসাইকেল শোভাযাত্রা শেষে সন্ধ্যায় ধানের শীষের প্রথম নির্বাচনী সভা জুলাই চত্বরে অনুষ্ঠিত হয়েছে। সভায় দলীয় প্রার্থী ধানের শীষ প্রতীককে বিজয়ী করার আহ্বান জানান। এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম বাদল, শাহিনুর মল্লিক জীবন, পৌর নেতা আবুল ফজল প্রমুখ।